ইজ্জত কি জানো? মুমিনের ইজ্জত কি জানো? মানুষের প্রতি মুখাপেক্ষী না হওয়ার মধ্যে, আব্দুল্লাহ আমাকে না দিলে বাঁচবো না, আব্দুর রহমান আমাকে না দিলে বাঁচবো না, আরে আমি এই মসজিদে চাকরি না করলে আমি বাঁচবো না, কমিটির ভয়ে যদি আমি হক কথা বলি তাহলে আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হবে। এরকম নীতি নয়। আপনার নীতিতে থাকবে আমার রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমাকে রিজিক দেবেন। হক কথা বলে দেওয়া এটা আমার দায়িত্ব। আমার চাকরি থাক আর চলে যাক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমার ব্যবস্থা করে দিবেন। আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহর প্রতি মুখাপেক্ষী হবেন। কোনো মানুষের প্রতি, কোনো ব্যক্তির প্রতি, কোনো কাজের প্রতি, কোনো বস্তুর প্রতি মুখাপেক্ষী হবেন না, তাহলে আপনি ইজ্জতওয়ালা মর্যাদাবান হতে পারবেন। ঠিক না? মানুষের কাছে চাইলে মানুষ কি হয়? বেজার হয়, তাই না? আজকে মানুষের কাছে চাইবেন দিবে, কালকে যাবেন একটু রাগ করবে, পরের দিন যাবেন ও আরো বেশি রাগ করবে, তারপরে যাবেন ও রাগ খালি বাড়বেই। তার মানে মানুষের কাছে যত চাইবেন মানুষ তত বেজার হবে, রাগ করবে। আর মানুষের কাছে যত না চাইবেন মানুষ তত খুশি হবে, ঠিক না? কিন্তু আল্লাহরটা উল্টা, আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত খুশি হবে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ খুশি, আরো চাইবেন আরো খুশি, যত চাইবেন তত খুশি। আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হবে। আল্লাহর কাছে চাইলেন না কেন? শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আর ডাকেন, এ আমার বান্দারা, তোমরা কারা গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। তোমরা কারা জুলুম করেছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। তোমাদের কারের রিজিকের প্রয়োজন আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দিয়ে দিব। তোমাদের দুনিয়ার কল্যাণকর কি কার প্রয়োজন আমার কাছে চাও, তোমাদের যা লাগবে আমি আল্লাহ তোমাদেরকে তাই দান করব। এ কথা কে বলে? একমাত্র রব ছাড়া, ঠিক না? কেউ বলে না, রবই বলেন, আল্লাহই বলেন, কেউ বলে না এত সুন্দর কথা। সেই আল্লাহর ডাকে আমরা সাড়া দেই না। কিন্তু এমপি মন্ত্রী যদি আমাকে ডাকতো তাহলে ওই রাত্রে ঘুমাতেমই না, ঠিক না? এজন্য একজন সালাফ বলতেন, মেয়ে এসে বলতেন, আব্বা তোমাকে তো রাত্রে বেশি ঘুমাতে দেখি না, তুমি ঘুমাও না কেন? তখন তিনি জবাব দিচ্ছেন, দুইটা জিনিস আমাকে ঘুমাতে দেয় না। দুইটা জিনিস কেন? আরে আমার রব আমাকে ডাকে, ওই সময় যদি ঘুমিয়ে থাকি আমার রবের বেজ্জতি হবে, আমার রবের ডাক সাড়া দেওয়া হলো না, আমার রব অসম্মানিত হবে, তাই আমি ঘুমিয়ে থাকতে লজ্জা পাই, তাই আমি ঘুমাই না, আমার রব আমাকে ডাকে। আর আরেকটা জিনিস, সেটা হলো জাহান্নাম। আমার ভয় হয় আমি জাহান্নামে যাই কিনা, ওই আগুন আমাকে ঘুমাতে দেয় না, জাহান্নামের আগুন আমাকে ঘুমাতে দেয় না। মা তুমি চিন্তা করো না, তোমার বাবা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন আনন্দের ঘুমানো ঘুমাবে।
এখন নাই কষ্ট হচ্ছে, তখন কিসের ঘুম হবে? আনন্দের ঘুম হবে। আপনারা রাগ করলেন আমার কথায়? তাহলে জিবরাইল আমিন পাঁচটা নসিহত করলেন। এক, যতদিন খুশি জীবন যাপন করুন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। তার মানে আমাদের উচিত জীবন যাপন করা যে কোনোভাবে, কিন্তু এটা মনে রাখা উচিত যে আমাদের মৃত্যু হবে, তাই না? তাহলে মরণের কথা মনে রাখা উচিত না? দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন। তার মানে আমাদের এটা জরুরি, আপনি যাকেই বন্ধু বানান, যেই বস্তুকেই বন্ধু বানান, সম্পত্তিকেই বন্ধু বানান, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এগুলোকে আপনাকে রেখে চলে যেতে হবে। একমাত্র একটা জিনিস নিয়ে যেতে পারবেন, ওটা কি? নেক আমল। তিন, আপনি যা খুশি কাজ করেন, যে কোনো কাজ করতে পারেন, ভালো কাজ করতে পারেন, মন্দ কাজ করতে পারেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। তার মানে আমাদের সাবধান, আমাদের রবের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এই জন্য সাবধান আমাদেরকে কাজকর্ম করতে হবে। চার, আপনারা যদি সম্মান চান তাহলে রাত্রে সলাত আদায় করতে হবে। যারা রাত্রে সলাত আদায় করে তারা আল্লাহর পক্ষ থেকে সম্মান পেয়ে যায়। পাঁচ, আপনারা যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে মুখাপেক্ষি হওয়া যাবে না, আল্লাহর প্রতি মুখাপেক্ষি হতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে আপনারা ইজ্জত পাবেন। এই পাঁচটা কথা আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই হাদিসটা এসেছে সোয়াবুল ঈমান 1058 নম্বরে, হাদিসটা এসেছে কানজুল উম্মাল কিতাবের 21388 নম্বরে, হাদিসটা এসেছে আল হাকেমে, ইমাম হাকেমের আল মুস্তাদরাক আলা সহিহাইন 7921 নম্বরে, হাদিসটা এসেছে সিলসিলায়ে সহিহাইয়ের 831 নম্বরে। হাকেম রহিমাহুল্লাহ হাদিসটিকে সহি বলেছেন, আলবানী রহিমাহুল্লাহ হাদিসটিকে সহি বলেছেন। আল্লাহ তাআলা এই হাদিসের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি আসলে 12টার পরে কখনো কথা বলি না, তারপরেও 12টা 8 বেজে গেছে। হাদিসের অনুবাদ আমি পরিপূর্ণ করতে পারিনি, ব্যাখ্যা করতে পারিনি, তারপরে আরও কিছু হাদিস বলার ইচ্ছা ছিল সেটাও করতে পারিনি। আপনারা একটা বিষয় জানতে চেয়েছিলেন, এটা প্রায় 2টা বলেই তো ওই দিন আলোচনা শেষ, আর 6টা বললে আরও লাগবে অনেক সময়।